ইয়ুথ টুর্নামেন্টের বাংলাদেশ দল গঠনের বাছাই চলছে বিকেএসপিতে। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী নাজমুল হুদা। নাজমুল, ট্রায়ালে ঠিক কতজন ফুটবলার এসেছেন বিকেএসপিতে, সেখানকার অবস্থা আমাদের জানাবেন।
আদনান, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছেন, এই মুহূর্তে রয়েছে আমি বিকেএসপির মাঠে এবং ফুটবল যে প্রশিক্ষণ মাঠ, সেই মাঠে আমরা দেখছেন যে এখানকার যে প্লেয়ার, প্রায় 200 জনের মতো প্লেয়ার কিন্তু এই মাঠে অংশ নিয়েছে এবং 16টি টিম করা হচ্ছে। এবং বিকেএসপি যে এই যে মাঠে যে প্রশিক্ষণ নিচ্ছে, এখান থেকে মাঠ থেকে লা লিগা ইয়ুথ টুর্নামেন্ট 2025 যে টিমটি মালয়েশিয়ার তে খেলবে এবং বাংলাদেশের অনূর্ধ্ব-16 একটি টিম এই টিমের আসলে প্রতিনিধিত্ব করবেন। এবং আমরা দেখছি যে এইখানকার যারা 16 অনূর্ধ্ব এবং 14 কিশোরের একটি দল, তারা কিন্তু এখান থেকে বিভিন্ন একাডেমির পক্ষ থেকে কিন্তু এখানে তারা এসেছেন এবং এই খেলার মাঠ থেকেই আসলে বাছাই করা হচ্ছে। এবং আমরা যদি এখান থেকে দেখি যে একটা খেলার যে টিম তৈরি করছেন, আমরা একটু কথা বলবো আপনার সাথে একটু, যে এই মুহূর্তে আসলে এই যে টিমটা।
জি, আপনাকে ধন্যবাদ। নিউজ 24 স্পোর্টস অ্যারেনায়।